দর্শক এই মাত্র পাওয়া তাজা গরম খবর ঈদ করতে দেশে ফিরলেন বাংলাদেশ ক্রিকেট দল বিস্তারিত জানুন পুরো দর্শক সকাল পাঁচটা তিরিশে নেপালের বিপক্ষে খেলার কথা থাকলেও এই ম্যাচটির সময়সূচি পরিবর্তন হলো বাংলাদেশের দলের জন্য তার কাল পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে আর সেই জন্য ঈদ করতে আজ রাতেই দেশে ফিরেছেন বাংলাদেশ ক্রিকেট দল চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের সুপারে এটি খুব কাছে আছে বাংলাদেশ ইতিমধ্যে বিশ্বকাপের তিন ম্যাচ খেলে দুই জয় তুলে নিয়েছে বাংলাদেশ পয়েন্ট টেবিলে দুই নম্বরে আছে টাইগাররা গ্রুপ পর্বে বাংলাদেশ নিজেদের শেষ হয়েছে নেপালের বিপক্ষে মাঠে নামে শান্তবাহিনী এই ম্যাচে জিতলে সুপার এইটে যেতে আর কোনো বাধা থাকবে না বাংলাদেশের তবে না জিতলে সুপার এইটে যাওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের জন্য আর তাই এই ম্যাচে কোনো প্রকার চাপ না থাকায় আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেটকে সুটি দিয়েছে ঈদের জন্য দর্শক আপনাদেরকে জানাই আগামীকাল পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে ঈদ মুবারক